Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের, তোমরা যারা যারা বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তোমাদের 4th semester minor Bengali যে সিলেবাস রয়েছে সেখান থেকে আজ তোমাদের সিলেবাসের মধ্যে দেখবে অলঙ্কারের পার্টটা আছে। এই অলঙ্কার থেকে আজ যে টপিকটি নিয়ে আলোচনা করবো আমি, সেটা হচ্ছে বক্রোক্তি অলঙ্কার। দেখো স্ক্রিনে দেওয়া রয়েছে, তোমরা দেখতেও পারছো। বক্রোক্তি অলঙ্কার কাকে বলে, এই অলঙ্কার কয় প্রকার এবং কি কি, সম্পূর্ণ কিছু নিয়ে কিন্তু আমি তোমাদের সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করব। তোমরা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে, ঠিক আছে? দেখো, আলোচনাটি শুরু করার পূর্বে তোমাদের কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। দেখো এখানে স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ কিছু ইনফরমেশন দেওয়া রয়েছে। আমি বলেছি প্রথমে তোমরা রয়েছো সেকেন্ড সেমিস্টার, না তোমরা সরি, তোমরা রয়েছো ফোর্থ সেমিস্টার, এই জায়গাটা কিন্তু তোমরা দেখবে। থার্ড সেমিস্টারের পরে তোমরা দেখছো তোমরা ফোর্থ সেমিস্টারে পড়ছো, তোমাদের কোর্স ফি রয়েছে 599, 50% কিন্তু অফ করে দেওয়া হয়েছে তোমাদের কোর্স ফি, ঠিক আছে? আগে কিন্তু তোমাদের ছিল 1199, এটা কিন্তু তোমাদের কোর্স ফি ছিল, এখান থেকে 50% অফ করে কিন্তু তোমাদের সম্পূর্ণ তোমাদের জন্য 599 কিন্তু করে দেওয়া হয়েছে। তো তোমরা যারা যারা আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো অনলাইন ক্লাসের জন্য, নোটসের জন্য, তাহলে এই যে উপরে দেখো দুটি নাম্বার দেখতে পাচ্ছ, এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে কিন্তু তোমরা আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে, ঠিক আছে? তাহলে আলোচনাটা আমি শুরু করছি। দেখো প্রথমে বলেছি আজকের আলোচনা হচ্ছে আমার বক্রোক্তি অলঙ্কার কাকে বলে, এর সংজ্ঞা এবং এর প্রকারভেদ, উদাহরণ নিয়ে সম্পূর্ণ কিছু নিয়ে কিন্তু আমি আলোচনা করব, ঠিক আছে? দেখো প্রথমে আমি সংজ্ঞায় চলে যাই। দেখো কি বলছে, বক্রোক্তি অলঙ্কার সংজ্ঞায় কি বলছে, বক্রোক্তি কথার অর্থ বাঁকা কথা। বক্রোক্তি বলতে আমরা বুঝতে পারছি বাঁকা। দেখো কি বলছে, সোজাসুজি কোনো কথা না বলে প্রশ্ন বা স্বরবিকৃতির দ্বারা বাঁকাভাবে বলায় যে অলঙ্কারের সৃষ্টি হয় তার নাম হচ্ছে বক্রোক্তি অলঙ্কার। আমরা এইভাবে একটা লাইনে বা একটা উদাহরণ দিয়ে মনে রাখবো যে একটা কথা সেটাকে সোজাসুজি না বলে বাঁকিয়ে বলছে, সোজাভাবে বলতে পারতো কিন্তু সেটা না বলে কি করছে, ঘুরিয়ে পেঁচিয়ে কিন্তু সেই কথাটার উত্তর দিচ্ছে। তখন যে অলঙ্কার তৈরি হচ্ছে সেটাকে বক্রোক্তি অলঙ্কার বলে। দেখো বলছে বক্তা তার বক্তব্যে কি কথা কিভাবে বলতে চান তা সঠিকভাবে জেনেও শ্রোতা অনেক সময় ইচ্ছে করে তা একটু বাঁকিয়ে বা ভিন্ন অর্থে গ্রহণ করে। মানে একজন থাকবে বক্তা, আরেকজন থাকবে শ্রোতা। বক্তা কি বলছে সেটা কিন্তু শ্রোতা বুঝতে পারবে, কিন্তু তারপরও সে ভিন্ন অর্থে কিন্তু সেটা গ্রহণ করবে, মানে বাঁকিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে কিন্তু সেটা গ্রহণ করে কিন্তু ঘুরিয়ে পেঁচিয়ে উত্তরটা দিবে। তখন যে অলঙ্কার তৈরি হবে সেটাকেই বলা হয় বক্রোক্তি অলঙ্কার। দেখো উদাহরণে বলছে এই যে কে বলে কার্যের ফুঁকে এ পৃথিবী নিরাময় হতে পারে, হতেও পারে। দেখো কি বলছে, এখানে আমরা দেখবো বক্রোক্তি অলঙ্কার যে রয়েছে এখানে একটা উদাহরণ দিয়ে দিল। এই বক্রোক্তি অলঙ্কারের শ্রেণী বিভাগও বলে দেওয়া হয়েছে। বলছে যে বক্রোক্তি অলঙ্কার এটা আমরা দেখবো সাধারণত দুই প্রকার, শ্লেষ বক্রোক্তি আর কাকু বক্রোক্তি।
এখন এই যে দুটো ভাগে যে বিভক্ত করা হয়েছে বক্রোক্তি অলঙ্কারকে, এর প্রত্যেকটা বিভাগের যে সংজ্ঞা এবং উদাহরণ সেটা নিয়ে আমি একটু বলে দিই, আরো ভালো করে উদাহরণগুলো দেখলেও সংজ্ঞা দেখলেও কিন্তু বুঝতে পারবে। দেখো শ্লেষ অলঙ্কারে তো শ্লেষ বক্রোক্তিতে আমরা চলে যাই সবার প্রথমে। দুটি ভাগ, একটা হচ্ছে শ্লেষ বক্রোক্তি আর একটা কাকু বক্রোক্তি। শ্লেষ বক্রোক্তির সংজ্ঞা কি বলেছে, যে এই জায়গাটা ঠিক করে নেবে একটু, ঠিক আছে? একই শব্দে নানা অর্থ গ্রহণ করে উক্তি প্রত্যুক্তির মাধ্যমে যে বক্রোক্তি অলঙ্কার তৈরি হয় তাকে বলে শ্লেষ বক্রোক্তি। কি বলছে? একই শব্দে নানা অর্থ গ্রহণ, ঠিক আছে? মানে শব্দ একটি থাকবে কিন্তু তার অর্থ বিভিন্ন বিভিন্ন ধরনের নেবে, তখন যে অলঙ্কারটা তৈরি হচ্ছে তাকে বলা হয় শ্লেষ বক্রোক্তি অলঙ্কার। সেটার উদাহরণ এখানে বলছে, আপনার কপালে রাজদণ্ড আছে। শ্রোতা শুনে বলছে নিশ্চয়ই আইন অমান্য করেছি 6 মাস খেটেছি, আইন অমান্য করে 6 মাস খেটেছি, এখন সশস্ত্র বিপ্লবে না হয় কত বছর খাটবো আর কি। তো এখানে আমরা দেখবো আলোচ্য উদাহরণে আমরা দেখতে পাচ্ছি বক্তা উক্তির মধ্যে রাজদণ্ড, এই যে রাজদণ্ড যে রয়েছে, এই যে রাজদণ্ড, এই রাজদণ্ডকে কিন্তু দুটি অর্থে বক্তা নিচ্ছে, মানে কি করে তৈরি হচ্ছে, মানে ঘুরিয়ে কিভাবে নিচ্ছে। দেখো বলছে যে রাজদণ্ড এই যে কথাটি রয়েছে এটা হচ্ছে একটা শ্লেষাত্মক শব্দ। কি করে হচ্ছে? এর দুটি অর্থ কিন্তু, মানে যে বক্তা যে রয়েছে সে কিন্তু বলছে রাজদণ্ড, কিন্তু শ্রোতা যে আছে সে দুটি অর্থে রাজদণ্ডটিকে কিন্তু গ্রহণ করছে। একটা হচ্ছে রাজার শাসনদণ্ড হতে পারে বা রাজার পাওয়া যে শাসনদণ্ড সেটা হতে পারে, বা আরেকটা বলছে রাজশাস্তি বা গুরুতর শাস্তির কথা বলছে, ঠিক আছে? এখানে আমরা দেখবো এই রাজদণ্ডটাকে দুটি কিন্তু দুটি অর্থে কিন্তু নিচ্ছে। তো কি বলছে বক্তা এখানে প্রথম অর্থ ধরে নিল যে শ্রোতা দ্বিতীয় অর্থটি নিয়ে উত্তর দিয়েছে, তাই এটি একটা শ্লেষাত্মক শব্দ। মানে বক্তা বলছে প্রথম অর্থ, কিন্তু শ্রোতা তার দুটো অর্থ কিন্তু নিয়ে নিচ্ছে, সেই কারণে এটা আমরা দেখবো একটা শ্লেষাত্মক শব্দ কিন্তু দাঁড়িয়েছে। দেখো কাকু বক্রোক্তি, এখানে শ্লেষ বক্রোক্তি বলে দিলাম দুটি ভাগ, প্রথম শ্লেষ বক্রোক্তি, এখন একটু কাকু বক্রোক্তি নিয়ে বলে দিই। প্রথমে সংজ্ঞাটা বলি। দেখো কি বলছে, কাকু মানে স্বরভঙ্গি। এই যে কাকু বক্রোক্তি বলছে, কাকু মানে স্বরভঙ্গি। কি বলছে? কণ্ঠধ্বনির বিশেষ ভঙ্গির ফলে বিধিমূলক বাক্য নিষেধমূলক বাক্যে কিংবা নিষেধমূলক বাক্য বিধিমূলক বাক্যে যদি পর্যবসিত হয় তবে কাকু বক্রোক্তি অলঙ্কার হয়। দুটো জিনিস দেখবো, একটা হচ্ছে বিধিমূলক বাক্য আর আরেকটা হচ্ছে নিষেধমূলক বাক্য, ঠিক আছে? এটা দুইবার দুইভাবে কিন্তু আর কি পাল্টাবে। বলছে বিধিমূলক বাক্য নিষেধমূলক বাক্যে আর নিষেধমূলক বাক্য বিধিমূলক বাক্যে যখন পর্যবসিত হচ্ছে তখন কিন্তু এই যে কাকু বক্রোক্তি এই অলঙ্কারটা কিন্তু তৈরি হচ্ছে। কি করে? উদাহরণটা দেখলে আর একটু ভালো করে বুঝতে পারবো। বলছে স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায়, চাইতেও পারে, কেউ বাঁচিতে চায়ও, ঠিক আছে? এই যে দেখো এখানে উদাহরণে কিন্তু বলে দিয়েছে, ঠিক আছে? এই যে কে বাঁচিতে চায়, তে কে বাঁচিতে চায়, মানে এই যে দুইবার বলছে বা কে বাঁচিতে চায়, আবার বলছে কেই বা বাঁচিতে চায়, ঠিক আছে? এই যে দুটা অর্থ যে প্রকাশ পাচ্ছে আমরা দেখবো এভাবে কিন্তু মানে এই যে নিষেধমূলক বাক্য বিধিমূলক বাক্যে, আবার বিধিমূলক বাক্য নিষেধমূলক বাক্যে কিন্তু পর্যবসিত হচ্ছে, ঠিক আছে? তো এই কাকু বক্রোক্তির উদাহরণ, তার সঙ্গে শ্লেষ বক্রোক্তির উদাহরণ, বক্রোক্তি সংজ্ঞা, উদাহরণ, এই সমস্ত কিছু নিয়ে আলোচনা আমার এতটুকুন ছিল। আলোচনাটা আমি এখানেই শেষ করছি। তবে তোমাদের সঙ্গে আগেও আলোচনা করেছি, দেখো এখানে দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyan Jyoti Coaching Center-এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.